একটি ছোট শহরের সরু গলিতে প্রতিদিন দেখা যেত এক যুবককে। মাথায় টুপি, গায়ে সাদা জুব্বা, চোখে নতদৃষ্টি। মুখে ছিল আল্লাহর জিকির, মনে ছিল পরম শান্তি। প্রতিদিন সে মাদ্রাসায় যেত, মাত্র দশ মিনিটের পথ। কিন্তু সেই দশ মিনিটের পথেই লুকিয়েছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। রাস্তার পাশে এক বাড়িতে থাকত এক সুন্দরী যুবতী। প্রতিদিন জানালার আড়াল থেকে সে তাকিয়ে দেখত সেই যুবকটিকে। তার চোখে ঝিলিক পড়ত, মনে এক অজানা টান জাগত। ধীরে ধীরে সে যুবকের প্রেমে পাগল হয়ে গেল। একদিন সাহস করে সে প্রস্তাব দিল, বলল, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু যুবক বিনীত কণ্ঠে উত্তর দিল, না বোন, এটা হারাম, আমি আল্লাহর সন্তুষ্টি চাই। একবার নয়, বহুবার সে প্রস্তাব দিয়েছিল, কিন্তু যুবক প্রতিবারই ফিরিয়ে দিল সেই দাওয়াত, কারণ সে জানত হারাম সম্পর্ক মানে আল্লাহর গজব। যুবতী যখন বুঝল কোনোভাবেই তাকে রাজি করানো যাচ্ছে না, তখন তার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর পরিকল্পনা। একদিন তার বাড়িতে কেউ ছিল না। যুবক প্রতিদিনের মতো জিকির করতে করতে যাচ্ছিল। তখন সে জানালা দিয়ে ডাকল, ভাই, আজ আমি বিশেষ খাবার রান্না করেছি, আপনি আসুন, খেয়ে দোয়া করে যান। যুবক প্রথমে অস্বীকার করল, কিন্তু তার অনুরোধে অবশেষে রাজি হল। খাওয়া শেষে যুবতী হঠাৎ বলল, চলুন একটু ভেতরে আসুন। যুবক কিছু বুঝে ওঠার আগেই সে কক্ষের দরজা বন্ধ করে দিল। অবাক হয়ে যুবক জিজ্ঞেস করল, আপনি দরজা বন্ধ করলেন কেন? যুবতী হেসে বলল, আজ আমি তোমাকে পেয়েছি, অনেক দিন অপেক্ষা করেছি, আজ আর কেউ আমাকে আটকাতে পারবে না। যুবক কাঁপা গলায় বলল, না, এটা হারাম, আমাকে আল্লাহর জন্য ছেড়ে দিন। কিন্তু যুবতী হেসে বলল, তুমি যতই চিৎকার করো কেউ শুনবে না, আজ বাড়িতে কেউ নেই। যুবক বুঝল এখন মুক্তির কোনো পথ নেই। তার চোখে পানি চলে এলো। সে চুপচাপ বলল, আচ্ছা, আমি রাজি আছি, তবে আগে আমাকে বাথরুমে যেতে দিন। যুবতী রাজি হল। যুবক বাথরুমে গিয়ে এক ভয়ঙ্কর কিন্তু পবিত্র সিদ্ধান্ত নিল। সে টয়লেটের ময়লা হাতে নিয়ে সারা শরীরে মাখল। মুহূর্তেই তার শরীর থেকে ভয়ানক দুর্গন্ধ বেরোল। যখন সে বেরোল, যুবতী ঘৃণায় চিৎকার করে উঠল, উফ, কি দুর্গন্ধ! তখনই যুবক সুযোগ বুঝে দরজা খুলে দৌড়ে বেরিয়ে গেল। সে সরাসরি নদীর ঘাটে গিয়ে গোসল করল। চোখে পানি, মনে তীব্র কষ্ট আর তৃপ্তি, কারণ সে নিজের ইচ্ছেকে জয় করেছে আল্লাহর জন্য। গোসল শেষে সে মাদ্রাসায় গেল। হুজুর তাকে দেখে অবাক হয়ে বললেন, বাবা, আজ তোমার শরীর থেকে অপূর্ব এক সুগন্ধ আসছে, এ কোন আতর?
যুবক অবাক, সে তো ভেবেছিল দুর্গন্ধ পাচ্ছেন। সব ঘটনা খুলে বলল হুজুরকে। হুজুর মনোযোগ দিয়ে শুনলেন, তারপর গভীর ভালোবাসায় বললেন, না বাবা, এটা দুর্গন্ধ নয়, এটা জান্নাতের সুগন্ধ। তুমি তোমার চরিত্র রক্ষার জন্য যে আত্মত্যাগ করেছ, আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতি সুবাস দান করেছেন। সেই দিন থেকে তার শরীর থেকে এক অদ্ভুত সুবাস বেরোতে থাকল। মৃত্যুর আগ পর্যন্ত মানুষ সেই গন্ধ অনুভব করত। এমনকি মৃত্যুর পরও তার কবর থেকে সেই জান্নাতি সুবাস ছড়িয়ে পড়ত দূর দূরান্তে। এলাকাবাসী সবাই বলতো, এই সেই যুবক যে নিজের নফসেকে জয় করে আল্লাহর ভালোবাসা অর্জন করেছিল। শিক্ষা: যে ঈমান ও চরিত্র রক্ষার জন্য গুনাহ থেকে বাঁচে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।